আসলে গান খুব সুন্দর মঞ্চের মধ্যে হয়েছে, কিন্তু যে কয়জন লোক আছে খুব সুন্দর। আসলে ধান জ্বাললে চিটে বের হয়ে যায়, দানাগুলো পড়ে থাকে।
হ্যাঁ, ঠিক ঠিক।
তা বাবা, আজকালকার হলো গানের মঞ্চের মধ্যে তিন প্রকার শ্রোতা থাকে। একটা হলো থাকে কাক শ্রোতা, আর একটা হলো বক শ্রোতা থাকে, আর একটা থাকে হলো রাজহংস শ্রোতা।
হ্যাঁ, ঠিক ঠিক।
প্রথম মঞ্চের মধ্যে যারা গেছে বাবা, এটা হলো কাক শ্রোতা কয়, কাকা কইরে চলে গেছে। তারপরে বলে বক শ্রোতা, এখন যারাই আছে এটা হলো রাজহংস শ্রোতা থাকে। বাবারে, দুধ আর পানি যদি একসাথে করে দেওয়া হয়, রাজহংস হাঁসের দেখেন একটা নিয়ম আছে, দুধটুকু খাইয়ে পানিটুকু আলাদা করে রাখে, ঠিক আছে না? তো সেরকমই তো আমাকে ইউটিউবওয়ালা ভাই বলছে কয়েকটা গান গাবেন আপনি, অন্যরকম যাতে ইউটিউবে গানগুলো ভালো লাগে, তো সেদিকে লক্ষ্য করে যিনি কয়েকটা গান গাওয়া হয়। এত সময় পালা গান ছিল। তো যাই হোক, আমাদের Delwar ভাই বলছে পালা গানের দরকার নাই, বিচ্ছেদ গাও। আরে প্রথমতেই আমি দেখছি বাবা ভাই, জায়গা পালা গান যখন দিয়েছে তখন মানুষ উঠে গেছে।
তো যেখানে রশিদ সরকার বলছিল যে আজকালকার বিচার গান নাই বাবা, বিচার গানে দেশে কুত্তেই মুখ। বিচার গানের মধ্যে প্রথম মঞ্চের মধ্যে উঠলে প্রথম বন্দনার পরেতে বিচ্ছেদ গাবার কয়। তবে যাই হোক, আমি যে কয়েকটা গান করব আমার সেই সানাল চানকে স্মরণ করে, আমি সেদিকে লক্ষ্য করে আমি কয়েকটি গান করব, শুধু চ্যানেলের দিকে তাকিয়ে। আর আমার সানাল চান।
সইস
Hello hello check hello. Sanal চান্দে তুমি দাও না কথা বাজানো ভাগি শোনে রে, কোথায় রইলা রে আমার সানাল চান, আরে কোথায় রইলা রে আমার সানাল চান। ঠিক আছে, আরে তুমি দাও না দেখা কথা বাজানো বাগি শোনে রে, আরে তুমি দাও না সানাল চান দাও না কথা কথা বাজানা বাগি সনে রে, কোথায় রইলা রে আমার সানাল চান, আরে কোথায় রইলা রে আমার সানাল চান।
কোথায় রইলা রে আমার সানালের চাঁদ, আরে কোথায় রইলা রে আমার সানালের চাঁদ।
আশার পন্থে সায়ারে সায়া সানাল সান আয়ু বেলা যায় ডুবি রে। আশার পথে সায়া রে সায়া ও সানাল চানায়ু বেলা যায় ডুবি রে। ওরে তুমি আইলা না আমার সানা লিয়া বাজান দেখিতে হে দুঃখিনী রে, তুমি আইলা না আমার শ্যামগা লিয়া বাজান দেখিতে হে দুঃখিনী রে, কোথায় রইলা রে আমার সানাল চান,
আরে কোথায় রইলা রে আমার সানালের চাঁদ, আরে কোথায় রইলা রে আমার সানালের চাঁদ।
ওরে বাজান যেই দিন হইতে তোমায় রে হারা দরদিরে সময় বুঝিবা হাসাব রে, যেই দিন হইতে তোমায় রে হারা ফজলের চান সময় বুঝিবা আসাম ওরা রে। ওরে আমি জলে ওরে হইলাম সালিম জান পিরিতে তেরা গুনে রে। আমি জলে ওরে আমি জলে ওরে হইলাম সালে বাজার পিরিতে এরা গুনে রে।
আর কোথায়
আমার
ওরে কোথায়
কি করিব, কোথায় রে যাব, ওরে বাজার কোথায় যাইয়া তু উমায় পাবো রে।
কি করিব, কোথায় রে যাব? আল্লাহ কোথায়
ওরে বাজার কি করিব, কোথায় রে যাব, দরদি কোথায় যাইয়া তু উমায় পাবো রে। ওরে তোমার আমুলে এরে দেখা যায় বাজার পরিলে তু ফানে রে।
আরে তোমার
ওরে তোমার আঙুলে দেখা যায় বাজান পড়িলে কে তু ফানে রে। ওরে তুমি দাও না দেখা কও না কথা বাজান পড়িলে ফানে রে। কোথায় রইলা রে আমার সানাল চাঁদ, আরে কোথায় রইলা রে আমার জলিল চাঁদ, আরে কোথায় রইলা রে আমার সানাল চাঁদ, আরে কোথায় রইলা রে আমার সাদি।